ইয়াশা আল্লাহ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, ঠিক আছে? ওয়ামা, ওয়ামা। তা জবর তা, শিন আলিফ জবর শা, চার আলিফ টান, কারণ কি? শিন আলিফ জবর শা, চার আলিফ টান, কারণ হরফের উপর মোটা চিহ্ন, হরফের উপর মোটা চিহ্ন, বামে গোল হামজা, বামে কি হামজা? গোল হামজা, এই জন্য চার আলিফ টান দিতে হবে, ঠিক আছে? ওয়ামা তাশাউনা, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, উনা, মদের হরফ, হামজা ওয়াও পেশ উ, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। ওয়ামা তাশাউ, নুন জবর না, উনা। ওয়ামা তাশাউনা ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, এখানেও তিন আলিফ টান হবে, কারণ কি? হরফের উপর চিহ্ন চিকন, হরফের উপর চিহ্ন চিকন, বামে লম্বা আলিফ, বামে কি আলিফ? লম্বা আলিফ।